আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দাখিল ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে আমরা আরবি প্রথম পত্রের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও আমরা দিয়েছি। আজকে আমরা কথা বলবো তৃতীয় অধ্যায় নিয়ে। আজকে থেকে আমরা তৃতীয় অধ্যায়ের ধারাবাহিক ভিডিওগুলো আপলোড করব। আর ইতিপূর্বে যদি তোমরা ভিডিও না দেখে থাকো তাহলে তোমাদের মোবাইল থেকে আমার চ্যানেলে গিয়ে এখানে প্লেলিস্ট করা আছে। এই প্লেলিস্টে এই যে ক্লাস সিক্সের যে প্লেলিস্ট আছে এখানে 18টি ভিডিও দেওয়া আছে প্রথম থেকে দ্বিতীয় অধ্যায়ের, এখানে সম্পূর্ণ অংশ দেওয়া আছে। সো তোমরা সেটা দেখে আসতে পারো। দারসুস সালিস, তৃতীয় অধ্যায়, নাতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা নিয়ে এটি একটি কবিতা। মিন কাসিদাতিল বুরদা লিল বুসিরি, বুসিরি এর কসিদায়ে বুরদা থেকে এটা নেওয়া হয়েছে। তো এখানে দেওয়া আছে যে মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সাকালাইনি ওয়াল ফারিকাইনি মিন উরবিন ওয়া মিন আজামিন। মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল কাউনাইনি, সাইয়্যিদুন মানে হচ্ছে নেতা, সর্দার, আল কাউনাইনি, কাউনাইনি হচ্ছে ইহজগৎ এবং পরজগৎ, অর্থাৎ ইহকাল ও পরকাল। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইহকাল ও পরকালের নেতা। ওয়াসাকালাইনি, তিনি হচ্ছেন জিন জাতি এবং মানব জাতির নেতা। ওয়াল ফারিকাইনি, এবং দুটি দলেরই নেতা। ফারিকুন এক বচন, ফারিকাইনি হচ্ছে দুটি দল। মিন আরবিন ওয়া মিন আজামিন, মিন আরবিন মানে আরবের, ওয়া মিন আজামিন এবং আজম তথা অনারব, অর্থাৎ আরব অনারব এই দুটি দলেরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নেতা। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া আখিরাতের জিন এবং মানব জাতির আরব অনারব সকলেরই হচ্ছে নেতা। এরপরে নবিয়ুনা, আমাদের নবী, আল আমিরু, তিনি হচ্ছেন আদেশ দানকারী। আমের শব্দের অর্থ হচ্ছে আদেশদাতা। ওয়ান নাহি, নাহি মানে হচ্ছে নিষেধকারী। তিনি হচ্ছেন আদেশদাতা, তিনি হচ্ছেন নিষেধকারী। ফালা আহাদুন, কেউ নেই, আবার তার চাইতেও ন্যায়পরায়ণ, তার চাইতেও পবিত্র, ফি কাউলি বলার ক্ষেত্রে, লা না, মিনহু তার চাইতে, ওয়ালা নাম অথবা হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ না বলার ক্ষেত্রে, অর্থাৎ আদেশ নিষেধ দেওয়ার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উত্তম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে পবিত্র আর কেহ নেই আদেশ নিষেধ দেওয়ার ক্ষেত্রে।
এরপরে তৃতীয় লাইনে দেওয়া আছে হুয়াল হাবিবু, হুয়া হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হাবিবু, তিনি হচ্ছেন বন্ধু, আল্লাহর বন্ধু, আল্লাহ যার তুরজা আশা করা যায়, শাফাতুহু তার সুপারিশ, ফি লিকুল্লি প্রত্যেক, হাউলিন বিপদ, মিনাল আহওয়ালি বিপদসমূহের মধ্য থেকে, মুক্তাহামিন কঠিন। তাহলে বিপদসমূহের মধ্যে কঠিন বিপদের ক্ষেত্রেও তার সুপারিশ গ্রহণযোগ্য। অর্থাৎ তিনি আল্লাহর এমন হাবিব, আল্লাহর এমন বন্ধু যে বিপদসমূহের মধ্যেও যার সুপারিশ, কঠিন বিপদের মধ্যেও তার সুপারিশ আশা করা যায়। 4 নম্বর লাইনে দেওয়া আছে দা, দা তিনি আহ্বান করেন, ইলাল্লাহি আল্লাহর নিকট,
মুস্তামসিকুনা বিহি।
ফালমুলতামসিকুনা বিহি সুতরাং যারা দৃঢ়ভাবে আঁকড়ে ধরে, বিহি তাকে বা তার নির্দেশনাকে, তার আহ্বানকে, মুস্তামসিকুনা তারা মূলত আঁকড়ে ধারণকারী, বিহাবলিন এমন একটি রজ্জুকে, গায়রি যেটা ছাড়া, মুন ফাসিমিন যেটা অবিচ্ছেদ্য, যেটা কখনোই ছিঁড়ে যায় না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে যারা সাড়াদানকারী তারা এমন একটি রজ্জুকে বিশেষভাবে, এমন একটি রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধারণকারী যেটি কখনোই ছিঁড়ে যাবে না। তাহলে আজকে আমরা তৃতীয় অধ্যায়ের প্রথম যে অংশ, এই অংশের অনুবাদ করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরেও যদি বুঝতে না পারো, কোন অংশ বুঝোনি, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তোমাদের সেটির আনসার করার চেষ্টা করব। আর ভিডিওটি বারবার দেখবে যাতে করে তুমি বুঝতে পারো, তোমার বোঝা সহজ হয়।